আসসালামু আলাইকুম, কেমন আছো? দেখো আমাদের ঢালাই শুরু হয়ে গিয়েছে, যেমনটা আমি কালকের ভিডিওতে বললাম।
খানা দিই দেখি একটু। ইয়েস, তুমি খেতে বসো। দাঁড়াও, খাও এবার। একা খাবা না খাইয়ে দিব?
খাই দেবো
খাইয়ে দিব? খাও, খাইয়ে দেবো আমি, খাইয়ে দেবো। থাক এটা এখানে।
খাই দেবো।
বলো বিসমিল্লাহ। এই যে দুথালা ভাত খেয়ে কমপ্লিট করে ফেলেছে। কি খেলছো তোমরা দুজন? ঘোড়া ঘোড়া
গুড়া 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 গুড়া
ঘোড়ার ভাড়া দাও দশ টাকা।
বিটিকা তুমি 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 বাচ্চাকে নিয়ে
হুম, দেন। ওকে
নো নো
ওকে, এই ভাড়া হবে না, উম্মা দিতে হবে ভাড়া। দেন এখানে গালে একটা চুমু দেন ভাড়া।
দে
হ্যাঁ, তুমিও দিয়ে যান।
আমি
হুম, তোমাকে এটা কে কিনে দিয়েছে?
পাপা
পাপাকে বকে দিব। পাপার বুধ। এটা খেলে কি হবে আয়ান?
এই দেখি বুম হবে বুম হবে বুম বুম I হাগো বাবা।
কি হবে? হ্যাঁ, কে হয়?
আমি জানি
ভাই হয়।
বাই
জান্নাত তোমার কে হয়?
বাই বাই কি
না, আপা।
আপা আপা হয় আমি
খাও খাও, এই মাত্র ছত্রিশ পিস খেলে কি পেটটা ভরে? খাও মামা খাও।
খাই দে তো মাকে।
মাকে খাই দাও।
Yeah, yeah.
এবার তুমি খাও।
বিড়ালের গায়ে পা তুলিস নি, কামড়াবে।
কে
আমার আমার চাই বিটি রান্না বিটি রান্না আর আমার ছবি চাই। হ্যাঁ, আমি ছবি আমার তো
পালিয়ে এসো। আল্লাহ আল্লাহ, মারো না। আমার ভাইকে কে মারছে রে? আমারও ভাই ওটা।
আছে দেওয়াল
আয়ান পড়ে যাবে। মেরো না, মেরো না, মেরো না।
চুপ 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 চুপ। আবার তো আমার আছে, আমার আছে, আমার আছে।
আল্লাহ আল্লাহ, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। ডাক্তারবাবু কি হয়েছে আমার মেয়ের?
এর কাজ হয়েছে
কাশি হয়েছে, বমি
ভূমি আর কাশি
আর কাশি
হয়েছে।
আর দেখাচ্ছে
আজ বাজে খাইছে তাই কোথা যে কি স্পিড হবে রে।
হ্যাঁ
ঠিক তাই তো, ঠিক তাই তো গো।
আয়ান কি বুঝলো?
এবার তোমার তোমার টাটু হয়েছে।
ও না না,
হ্যাঁ
ইনজেকশন দিয়ে দাও।
ভাইয়ার কি হয়েছে?
আমার কাছে হয়েছে তাই আমি ঘুম হয়েছে।
কিসের জন্য হয়েছে?
বমি হয়েছে।
কিসের জন্য?
ডাক্তার আমি।
তুমি ডাক্তার তোর বমি হলে কিসের জন্য? বাইরে খাওয়ার জন্য?
ডাক্তার বাবু,
এটা কে?
ডাক্তার বাবু।
ওটা ডাক্তার বাবু না, ওটা ডাক্তার বুবু।
আমি ডাক্তার
তুই জান না, ও কিছুই হবে না।
ডাক্তার বাবু।